Morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে, টাইম হচ্ছে 7:30, আর আমি এই সবে ঘুম থেকে উঠলাম।
ঘুম থেকে উঠে বসেই আছি, মানে ব্রাশ করা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, তারপর বসেছিলাম। আর দেখছি সমস্ত কাজ ভাইয়ের হয়ে গেছে, যেহেতু ভাই ভোরে উঠেছে, মায়ের তো শরীরটা খারাপ, তার জন্য মা সেরকম কিছু করতে পারছিল না, তার জন্যে আমি কদিন এসেছিলাম বাপের বাড়ি। তো যাই হোক, মা একটু আজকে ঠিক আছে, কাল আমি চলে যাব। আর এখানে ভাইয়ের সমস্ত কাজ ওই করেছে। তো যাই হোক, ও এবারে স্নান টান করবে, ওটাই বলছি তুই স্নান করে নে, তারপরে আমি করব। ওটাই আমি বলছিলাম যে বসে থাকতে ভালো লাগছে না, কাজ যখন হয়ে গিয়েছে তখন চল তুই করে আয়, তারপরে আমি করে নেবো স্নানটা। শুধু এখানে হাই উঠছে বসে বসে, কারণ সেরকম রাতে ভালো করে ঘুম হয়নি বলে দেরিতে ঘুমায় উঠেছি। এমনি তো বাপের বাড়ি এলে আমি দেরিতেই ঘুমায় উঠি, এইবারে কিন্তু উঠিনি। এবারে মায়ের শরীর খারাপ ছিল, তার জন্য আমি কিন্তু ভোরে উঠিয়ে মাকে হাঁটিয়েছি, মানে 4টের সময় উঠে মাকে, মা আর আমি প্রত্যেকদিন হাঁটতে যাই। তো যাই হোক, মাকে হাঁটিয়ে নিয়ে এসে পদে মা তো আর শোয়নি, আমি শুয়ে পদে 4-5টার সময় শুয়ে আবার এই 7:30টার সময় উঠছি। 1 ঘন্টা হাঁটতে বলেছে ডাক্তার মাকে, ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম মাকে, সেটা ব্লগে দেওয়া হয়নি, সে সময় কি টেনশনে কি আর ব্লগ ভিডিও বানানো হয়। তো যাই হোক, ডাক্তার দেখাতে যাই যাই ওগুলো কিন্তু আমি বানাইনি ব্লগ। তো চলো আমি স্নানটা করে নিই।
আমি এখনই এলাম স্নান করে, এখন বাজছে কটা রে? 9টা, 9টা বাজছে। স্নান করে এসে আমরা পায়েস চাপালাম।
8টা বাজছে, 8টা, 9টা।
8টা বাজছে। মানে ঘুম থেকে উঠেই স্নান করলাম। তুই কি করবি? পুজো করবি কি? নিয়ে গেবো তো কুয়ো থেকে যা। তো এই মাসে আমার মায়ের বার্থডে, মানে জন্মদিন, কিন্তু নিয়ম করে তো আর মাদের পায়েস করা হয় না, আর আমার সাধ করে আসাও হয় না। এবারে যখন আমি এসেছি, আর আজকে আমি চলে যাব শ্বশুর বাড়ি, আর আমার ওখানে যেয়ে নিয়েও আমার শ্বশুরমশাইয়ের পায়েস করতে হবে। আমার মায়ের আর আমার শ্বশুরমশাইয়ের জন্ম মাস এক মাসেই। আর কালকে বাবার পায়েস করবো, আজকে এখানে মায়ের করে দিয়ে যাই। নিয়ম করে কিছু করছি না, এইরকম মাকে জাস্ট পায়েস খাওয়াবো রয়েছি বলে। তো চলো এখন আমি পায়েসটা রান্না করি। আমি চাপিয়ে দিয়েছি পায়েসটা।
এখানে হচ্ছে আমার পায়েস। আমি এখন দোকান থেকে দুধ আনতে যাব। দুটো আমুল দুধ দাও তো।
কি করবি? দুধ দিলে তো?
কই?
নিয়ে এক প্যাকেট।
না, ওইটা প্যাকেট পায়েসে দেবো, আমুল দুধ।
পায়েস হবে না তো?
দিলে অল্প, ওইটা থাক, চা ভালো হচ্ছে। আমার গপুকেও স্নান করে রেডি করে দিয়েছি। আমি আমার গপুকে নিয়ে এসেছি, কারণ ওখানে আমার শাশুড়ি মায়েরও শরীর সেরকম ভালো ছিল না, কিন্তু তাও তো তার জন্য আমি গপুকে নিয়ে এসেছি এখানে, কারণ গপুকেও তো সেবা দেওয়া, স্নান করা এগুলো তো করতে হয়, তো মা একাই কোন দিকে করবে, সেই জন্য আমি গপুকে এবারে নিয়ে এসেছি। আর গপু দেখো স্নান করে বেশ সিঙ্গার করে রেডি হয়ে গেছে, আর পুজোও দিয়ে দিয়েছে ভাই। আর এটা হলো আমার ভাই পুজো করেছে, ভাইয়ের পুজোও হয়ে গেছে। তো চলো মাকে পায়েসটা দিয়ে দিই। আমি আলু ভাজা আর পায়েস করেছি, বেশি কিছু করতে পারিনি, বললাম না নিয়ম করে কোনো কিছু করিনি, শুধু পায়েস আর আলু ভেজেছি, আর কিছু করিনি। তো শরবত আর জল দিয়েছি। মাকে কখন থেকে বলছি বসতে বসতে বসতে, মায়েদের সেই সময়ই হয় না। তো যাই হোক, ফাইনালি মা বসলো। মাকে বললাম বসো। আমার মেয়েও এইমাত্র ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে ওর দিদুনের সাথে বসে গেছে পায়েস খেতে। তারপর বললাম এদিকে তাকাও, ছবি তুলে দিই, তার জন্য দেখো বললাম একটু দেখো, মা তাকালো, বললাম ছবিটা তুলে দিই, সেই জন্য বললাম। আবার মাকে বললাম খাও, কেমন হয়েছে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ ভালোই হয়েছে, কী জন্য এসব করছিস? আমি রয়েছি তার জন্য করে দিচ্ছি। তো যাই হোক, মা মনে মনে কিন্তু খুবই খুশি হয়েছিল এটা করেছি বলে। মা কিন্তু জানতো না যে মায়ের জন্য আমি পায়েস করছি। মা ভেবেছে হাঁড়িতে হয়তো ভাতই বসিয়েছি, আর মা সে সময় স্নান করছিল। যাই হোক, মাকে একটু খুশি করতে পেরে আমার খুব ভালোই লাগছে। তেল দাও। আমি নিয়ে নিয়েছি একটু পায়েস খেয়ে চপ আর মুড়ি। গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন বসে আছি ছাদে, আর এ খেলছে ছাদে, আমি ছাদে বসে আছি। আমাদের ছাদের দৃশ্যটা তোমাদেরকে একবার দেখাই। ওই দেখো, ওইদিকে প্রচুর বাড়ি হচ্ছে এখন। আগে ওইদিকে আমাদের পুকুর ছিল, এখনও পুকুরটা আছে, পুকুরটা এখনও আছে। তোমরা আরেকটা ব্লগে নিশ্চয়ই দেখেছো, যেদিন আমি স্নান করতে যাই পুকুরে স্নান আমি দিয়েছিলাম, আর কী কারণে স্নান করতে গিয়েছিলাম সেটা, পুকুর কী জন্যে গিয়েছিলাম সেটা যারা আমার ব্লগটা দেখেছো তারা জানবে।
তো চলো দেখো আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখো, ভীষণই সুন্দর এখানে। আর এই আগে এই ছোট আমাদের এই মাঠগুলো না আগে ধান হতো, আমরা এখানে খুব মজা করতাম। এখন কিন্তু বাড়ি হয়ে গেছে, ঘর হয়ে গেছে, সেরকম আর নেই এই দিকটা। কিন্তু আমরা যে মজা করেছি না এদিকে খুব ভীষণই। এখানে যে না ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই ব্যাকগ্রাউন্ডটা। সামনে এই ডোবাটাতে আগে আমরা মাছ ছাড়তাম, পুকুর থেকে ধরে নিয়ে আসতাম গামছা বেয়ে, তারপরে এই পুকুরটাতে মাছ ছাড়তাম। যখন একটু বড় হতো তখন এই পুকুরে জল যখন মরতো তখন মাছগুলো আমরা ধরতাম।
আর এখন এটা এখন মাঠ হয়ে গেছে, জল দাঁড়িয়ে আছে ওখানটাতে, সবাই ব্যাট বল খেলে এসে নিয়ে। ওইদিকেও একটা পাড়া হয়ে গেছে, যেহেতু ECL আমাদের ওই দিকটা নিয়ে নিচ্ছে, তার জন্য কিন্তু এদিকে আমাদের পাড়ার লোকগুলো সব উঠে এইদিকে চলে এসেছে এখন। আর এই যে মাও একটু ছাদে এলো আজকে, আজ একটু একটু ভালো আছে, ওই জন্য মা ছাদে এসেছে। আমিও ছাদে এলাম অনেকদিন পরে, এতদিন এসেছি ছাদে কিন্তু আসিনি। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করছি না। যদি রাতেরটা দেখাই তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। রাতে সেরকম কিছু নেই তো, শুধু রাতে খাবার করব, ব্যাস খাওয়া দাওয়া আর ঘুমানো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এটাই চাইবো। ঠিক আছে, টাটা।